নমস্কার, আমি জ্যোতির্যোগী চ্যানেল থেকে শ্রী সঞ্জীব বলছি। আজকে আমি আপনাদেরকে মঙ্গল এবং শনি গ্রহের জ্যোতি বা দিগ্রহ যোগ সম্বন্ধে কিছু বলবো। মঙ্গল এবং শনি যদি কোনো রাশিতে এককভাবে থাকে, মানে একই সাথে থাকে, তাহলে সাধারণত এই নেগেটিভ ফল অবশ্যই অবশ্যই দিয়ে থাকে। কেউ কেউ বলেন এটা নেগেটিভ ফল দেয় না, কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে এটা নেগেটিভ ফল অবশ্যই দিয়ে থাকে। এবং যেই সব রাশির মধ্যে এগুলো যদি হয় তাহলে বিশেষ ফলটা পাওয়া যায়। সেটা হচ্ছে আপনার মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, কন্যা রাশি এবং বৃশ্চিক রাশি। আরেকবার বলছি, মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, কন্যা রাশি এবং বৃশ্চিক রাশি এবং লগ্নের অষ্টম ঘর এবং দ্বাদশ ঘরে যদি এটা থাকে তাহলে আপনার অবশ্যই অবশ্যই নেগেটিভ ফল দিয়ে থাকে। এবং এর প্রভাবে কি কি হতে পারে, এই যদি ধরুন যাদের এটা হয় তারা চরিত্রের দিকে সাধারণত দোষ তাদের দেখা যাবে, এরা মিথ্যাভাষী হবে, এরা ছলনাময়ী হবে, চতুর হবে। তারপরে আপনার পরস্ত্রী, মানে নারীর ক্ষেত্রে ধরুন পরস্বামী আর পুরুষের ক্ষেত্রে পরস্ত্রীর প্রতি একটা আসক্তি এদের মধ্যে থাকবে, রহস্যময়ী হবে, ভূমি খুব হীন হবে এবং সন্তানের দিকেও এরা খুব একটা শুভ হবে না, একটা মিথ্যা অহংকারী হবে। হ্যাঁ, তারপরে আপনার সাধারণত ধরুন মঙ্গল কী কী ধরুন কী কী কারক, মঙ্গল হচ্ছে সাধারণত ভূসম্পত্তি, বীর্য, গৃহ, জ্ঞান, চরিত্র, পুত্র, তারপরে আপনার শক্তি, তারপরে স্বামী স্ত্রী এর কারক। তাহলে অতএব এগুলোকে আপনার এফেক্ট হবে। এবং এছাড়া ধরুন এর রোগ সম্বন্ধে বায়ুপিত্ত জাতীয় কফ রোগ এদের দেখা যাবে। কারণ ধরুন মঙ্গল হচ্ছে সাধারণত অগ্নিতত্ত্বের প্রতীক আর শনি হচ্ছে বায়ুতত্ত্বের। তাহলে এরা এবং দুজন দুজনেই পাপগ্রহ। অতএব এই যোগ যদি কোনো রাশির মধ্যে দেখা যায়, হ্যাঁ, বা কোনো লগ্ন কুণ্ডলীর মধ্যে যদি এই যোগ দেখা যায় তাহলে এরা অবশ্যই নেগেটিভ ফল আপনার দেবে। নমস্কার। এই হচ্ছে আপনার ড্রয়িং শনি ও মঙ্গলের দিগ্রহ বা জ্যোতি। এবারে কোন কোন রাশিতে আপনার এরা বিশেষ বিশেষ রাশি, যেই রাশিগুলোতে অবশ্যই অবশ্যই আপনার অশুভ ফল দেয় সেই রাশিগুলো হচ্ছে মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, কন্যা রাশি এবং বৃশ্চিক রাশি। এই রাশিতে এরা অবশ্যই ফল দেয়। দৃষ্টির ক্ষেত্রে ধরুন মঙ্গলকে শনি দৃষ্টি দিচ্ছে বা শনির ক্ষেত্রে মঙ্গলের দৃষ্টি, এক্ষেত্রে এতটা অশুভ ফল আসে না। কিন্তু যদি একই রাশিতে দুটো গ্রহ অবশ্যই থাকে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই রাশির মধ্যে থাকলে অবশ্যই অবশ্যই আপনার অশুভ ফল দেয়। কিন্তু ধরুন শনির দীপ্তাংশের মধ্যে মঙ্গল থাকবে, শনির দীপ্তাংশ কত? 9, 4.5, 4.5। তাহলে এদিকে 4.5, পূর্বে 4.5, পশ্চিমে 4.5। আর মঙ্গলের দীপ্তাংশ কত হচ্ছে 8, তাহলে 4/4। মঙ্গলের কী হবে? 4 ডিগ্রি আপনার পূর্বে, পশ্চিমে হচ্ছে 4 ডিগ্রি। এবারে কেন ধরুন এটা হচ্ছে, এই যে মেষ রাশি, মেষ রাশির ক্ষেত্রে শনি হয় নিচস্থ, তা শনির দীপ্ত অংশ 4.5 ডিগ্রি, 4.5 ডিগ্রির মধ্যে যদি মঙ্গল এসে থাকে তাহলে এরা দুজনে অশুভ ফল দেবে। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে কী হচ্ছে, রাশি অনুসারে শনি এখানে অশুভ, তাহলে শনি অশুভ হলে এখানে শনির প্রভাব মঙ্গলে আসলে যদি মঙ্গল 4.5 ডিগ্রি 4.5 ডিগ্রির ভিতর দীপ্ত অংশের মধ্যে থাকে তাহলে এখানে অশুভ ফল দেবে। এবং শনি এখানে মিথুন রাশি, মিথুন রাশির অধিপতি গ্রহ কী হচ্ছে বুধ, বুধ এবং মঙ্গল হচ্ছে শত্রু গ্রহ। তা মঙ্গল যদি এখানে ধরুন 4 ডিগ্রি 4 ডিগ্রির মধ্যে শনি এসে থাকে তাহলে এরা অশুভ ফল দেবে। এবার তো এখানে হচ্ছে সিংহ রাশি, সিংহ রাশি কী হচ্ছে, সিংহ রাশি আপনার হলো শনির অশুভ রাশি। শনির এখানে অশুভ রাশি হিসাবে শনি যদি এখানে ধরুন মঙ্গল যদি শনি 4.5 ডিগ্রি 4.5 ডিগ্রির মধ্যে এসে গিয়ে থাকে তাহলে এখানে অশুভ ফল দেবে। এবার হচ্ছে কন্যা রাশি, কন্যা হচ্ছে কী হচ্ছে, কন্যা অধিপতি গ্রহ হচ্ছে কি বুধ, বুধ এবং মঙ্গল শত্রু গ্রহ, তাহলে মঙ্গলের 4 ডিগ্রি এবং 4 ডিগ্রির মধ্যে যদি শনি এসে থাকে তাহলে এখানে অশুভ ফল দেবে। বৃশ্চিক, বৃশ্চিক হচ্ছে কি, বৃশ্চিক রাশি হচ্ছে আপনার অশুভ, শনির ক্ষেত্রে অশুভ রাশি, তাহলে এখানে যদি শনি আপনার কী হচ্ছে শনির 4.5 ডিগ্রি 4.5 ডিগ্রির মধ্যে যদি মঙ্গল এসে থাকে তাহলে এ অশুভ ফল দেবে। এবং এখানে বিশেষ করে আপনার কন্যা এবং মিথুন রাশি, এরা এই দুটো হচ্ছে আপনার এদের মাঙ্গলিক আসে এবং এক্ষেত্রে স্বামী এবং স্ত্রীর মধ্যে সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা অধিক বেশি।